বলেছিল না বলেন যে রাসূলুল্লাহ ভিখারির বাচ্চা? এই কথাটা যারা বলে জানবে এদের জন্মের উল্টো পাল্টা হয়ে। যদি বলেন কেন? হ্যাঁ, অবশ্যই হয়ে আছে। এরা নবীদের সামনে বড় বড় কথা বলে, রাসূলুল্লাহর সামনে বড় বড় কথা বলে। কি ভাবছেন আপনি? দুটো হুজুর বলে দেবে আপনি আমিরের শরিয়াত হয়ে যাবেন, অন্য হুজুর বলে দেবে আপনি আলেম হয়ে যাবেন। এই না, রেখে দেন এইসব। আলেম এমনি এমনি হয়নি, এই জায়গায় এমনি এমনি বসেনি বাপ। কত দোয়া কাজ করেছে, কত রাত জেগেছি, তারপরে এই জায়গায় বসে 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 কথা বলছে। অত সহজ নয়। দুটো মাদ্রাসা করলে আপনি বড় মুফতি সাহেব হতে পারেন না, দুটো মসজিদের সেক্রেটারি হয়ে গেলে আমিরের শরিয়াত নয়। মেজো হুজুর চলে গেছে, রুহুল আমিন চলে গেছে, শহীদুল্লাহ চলে গেছে, সুফি আব্দুল মোমেন চলে গেছে, কোনোদিন আমিরের শরিয়াত তো দূরের কথা, নিজেকে পীর বলে দাবি করে, নিজেকে আমিরের শরিয়াত বলছো আর তুমি রাসূলুল্লাহকে ভিখারি বাচ্চা বলছো। অনেক দিন অনেক দিন অনেক দিন অনেক দিন ভেবেছি, অনেক ভেবেছি, অনেক ভেবেছি, গবেষণা করেছি। আল্লাহ তো নিজে বলছে, হাবিব, আমি আল্লাহ আপনাকে দুনিয়া আখিরাতের বাদশা করে দিয়েছি, আমি আল্লাহ তো আপনাকে জান্নাতের মালিক করে দিয়েছি। তুমি আমাকে বুঝাবে, উদাহরণ স্বরূপ বলেছি। এই বান্দা পাগল, জাহেল, নাদান, মূর্খ, রাসূলুল্লাহর সাথে উদাহরণ। এই কথা বলে রাগ হচ্ছে আপনাদের? হাবিবুল্লাহর সাথে উদাহরণ বুঝছেন নাকি আপনি? মুসলমানের ছেলে একটু খেয়াল করেন। আজ যারা আমরা দুনিয়া জমিনে চলে এসেছি, আজ যারা আমরা দুনিয়া জমিনে চলে এসেছি, আমরা যারা মায়ের গর্ভের মাধ্যমে দুনিয়া জমিনে এসেছি, কেউ চোখ খুলেছে আদম সফিউল্লাহ নবী হয়ে গেছে, কেউ চোখ খুলেছে মুসা কালিমুল্লাহ নবী, কেউ চোখ খুলেছে নাকি ঈসা রুহুল্লাহ নবী, কেউ চোখ খুলেছে নাকি দাউদ খলিফাতুল্লাহ নবী, কেউ চোখ খুলেছে ইসমাঈল জবিউল্লাহ নবী, কেউ চোখ খুলেছে নূহ নবিউল্লাহ নবী। হে নবীর উম্মত উম্মতিরা, আলামে আরওয়ার মধ্যে আমাদের যখন পালা চলে এলো, আমাদের যখন ডাক চলে এলো, আমরা যখন মায়ের গর্ভের মধ্যে দুনিয়া জমিনে চলে এলাম, আওয়াজ আসতে লেগেছে আসাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, আমাদের নবী হলো তিন দুনিয়ার বাদশা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আওয়াজ আসতে লেগেছে, এ বান্দা, আমি আল্লাহ মুহাম্মাদকে তোমার জন্য নবী করে দিয়েছি। কোথায় পালাচ্ছে? হ্যাঁ, কি ভাবছেন কি? অত সহজ নয়। ওলি ওলি এমনি হয়নি, ওলি এমনি হয়নি, খাজা মাইনুদ্দিন এমনি হয়নি, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেখে নবী এমনি হয়নি। মুখটাকে এইরকম ভাবে হাজি রুমালটাকে মুখের উপরে দিয়ে দিয়েছিল, হিন্দুস্তানের জমিনটা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেখে নবীর চোখের মধ্যে কুকুর হয়ে গিয়েছে। এমনি এমনি নয়, হিন্দুস্তানের নবী আসে না তো কি হয়েছে, ওলি আউলিয়া দেশ করে দিয়েছে। কি ভাবছে, কি ভাবছে? হ্যাঁ, মুজাদ্দিদ জামান এমনি এমনি হয়ে গেছে।
খাজা মাইনুদ্দিন এমনি এমনি হয়ে আছে, তোমাদের ক্যানিংয়ে মস্তানজি এমনি এমনি হয়ে আছে, রুহুল আমিন এমনি এমনি হয়ে আছে। কি ভাবছো বা? সময় এখনো আছে, মসজিদে কাতারটা ভরিয়ে দাও, মসজিদে কাতারটা ভরিয়ে দেন। সময় এখনো আছে, ওই মসজিদে মার্বেল লেগে কোনো লাভ নেই, ওই মসজিদে চটটা বিছিয়ে নামাজ পড়বেন অনেক লাভ। মসজিদে এসি লাগাচ্ছে, নামাজ পড়ার লোক নেই। আরে বাবা, জুম্মার নামাজে এমনি লোক হয়, এমনি লোক হয়, ফজরের নামাজে কটা লোক হয়, ফজরের জামাত যেই কটা লোক ওইটাই হচ্ছে মুসাল্লি। তোমার ফজরের নামাজে লোক, জুম্মার নামাজে লোক মুসল্লি নয়, অত সহজ নয়, অত সহজ। ইমামে আজম মুসলমানের ছেলে একটু খেয়াল করেন, রাসূলুল্লাহ দোয়া করে দিয়েছিল, ইমামে আদম হয়ে গেছে, রাসূলুল্লাহ দোয়া করে দিয়েছিল, আব্দুল কাদের জিলানী হয়ে গেছে, রাসূলুল্লাহ দোয়া করে দিয়েছিল, খাজা মাইনুদ্দিন হয়ে গেছে, রাসূলুল্লাহ দোয়া করে দিয়েছিল, আব্দুল কাদের জিলানী হয়ে গেছে, রাসূলুল্লাহ দোয়া করে দিয়েছিল, জাউলিল্লাহ মুহাদ্দিস দেহলভী হয়ে গেছে, রাসূলুল্লাহ দোয়া করে দিয়েছিল, সুফি ফাত আলী ওয়াইসি হয়ে গেছে, রাসূলুল্লাহ দোয়া করে দিয়েছিল, ফুরফুরার পীর আবু বকর হয়ে গেছে, রাসূলুল্লাহ দোয়া করে দিয়েছিল, আবু বকর হয়ে গেছে। অত সহজ নয়। মুজাদ্দিদ জামান বসে আছে, পাঁচ হুজুর বসে আছে, বড় বড় সাহাবা হুজুর এরাও বসে আছে, খলিফা হুজুররাও বসে আছে। রুহুল আমিন আস্তে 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 বাম দিকটায় এসে বসেছে। বসিরহাটে আল্লামা রুহুল আমিন হুজুর দাদা হুজুরের বাম দিকটায় এসে কানে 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 বলছে, এ মুজাদ্দিদ জামান, এ আমার আসগার, আজকে আমি রুহুল আমিন, আমার মনের বড় ক্ষুধা লেগেছে। বলছে, কি ক্ষুধা? বলে আজ আমি একটু নবীকে দেখব, আজ আমি একটু রসুল দেখব। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত, উম্মতিরা বসিরহাটের জমিনে শুয়ে আছে। আল্লামা রুহুল আমিন আমার হুজুর আমার মুজাদ্দিদ জামান কি বলতে আরম্ভ করে দিয়েছে, এ আমার পীর, এ আমার আবু বকর, আমি রুহুল আমিন আজকে দিনেতে আমার বড় ক্ষুধা লেগে গেছে, আমার বড় তৃষ্ণা লেগে গেছে, আমার বড় চাওয়া লেগে গেছে। আমি রুহুল আমিন আজকে দিনেতে আমার নবীকে দেখে নেবো, আমার রসুলকে দেখে নেবো, আমার পয়গম্বরকে দেখে নেবো। ওই সময়ে ফুরফুরার পীর আবু বকর রুহুল আমিনকে বলেছিল, এই রুহুল আমিন শোনো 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 শোনো, আমি আবু বকর তোমাকে যখন বলে দেবো, তোমাকে যখন বলে দেবো, তোমাকে যখন বলে দেবো চোখটা বন্ধ করে নেবে, আর তোমাকে যখন বলে দেবো, তোমাকে যখন বলে দেবো চোখটা খুলে দেবে। মুজাদ্দিদ জামান রুহুল আমিনকে বলে দিয়েছিল, এই রুহুল আমিন চোখটা বন্ধ করে খুলে দাও, চোখটা বন্ধ করে খুলে দিয়েছিল। ফুরফুরার পীর আবু বকরের পাশে আল্লাহ দিন দুনিয়ার বাদশা
হাবিবুল্লাহকে হাজির করে দিয়েছে।
দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ আবু বকরের ডান দিকে বসে আছে, রুহুল আমিন বাম দিকে বসে আছে। কিতাবটা খুলে দেখতে যাও, আল্লামা রুহুল আমিন হুজুর বলছে, আমি চোখটা বন্ধ করে ছেড়েছিলাম, দিন দুনিয়ার বাদশা আকা মাওলা বসে রয়েছে। আরো জোরে বলে, কোন নবীর কথা বলে? কে আবু বকর? হ্যাঁ, আবু বকর এমনি এমনি আবু বকর হয়ে গেছে, রুহুল আমিন এমনি এমনি রুহুল আমিন হয়ে গেছে, খাজা মঈনুদ্দিন এমনি এমনি খাজা মঈনুদ্দিন হয়ে গেছে। এই ফল ততক্ষণ ভালো যতক্ষণ এই গাছ ভালো, এই ফলটার ততক্ষণ দাম রয়েছে ওই গাছের গোড়ায় যতক্ষণ মাটি রয়েছে, আপনার ততক্ষণ দাম রয়েছে এই দুনিয়ায় যতক্ষণ আপনার কাছে টাকা রয়েছে। আপনার দুনিয়ায় ততক্ষণ দাম যতক্ষণ আপনার কাছে টাকা, কি বাপ বলেন, কি ছেলে বলেন, কি স্ত্রী বলেন, কি যাই বলেন না কেন, দুনিয়ায় আপনার দাম যতক্ষণ টাকা, ঠিক কবরে ওই ততক্ষণ দাম পাবেন যতক্ষণ আপনার কাছে সওয়াব রয়েছে। কেন দাঁড়িয়ে কাটছে? একবার মন চাইলে আল্লাহর ঘটে যায়, মঙ্গলবার হয়ে গেল, আল্লাহ তো বলবে, এ বান্দা আমি আল্লাহ আগামী বৃহস্পতিবার থেকে শুরু করে আজ মঙ্গলবার হয়ে গেল, বান্দা আমি আল্লাহ চতুর্দিক থেকে এক মসজিদে নয়, আমি আল্লাহ প্রত্যেক দিন পাঁচবার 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 করে চতুর্দিক থেকে বান্দা তোর কানে আমি আল্লাহ আমার আওয়াজ পাঠিয়ে দিয়েছি, বান্দা আমি আল্লাহ একটা সেজদা পাওয়ার কি যোগ্য হয়নি? এই বান্দা তোর বাপ যতটুকু উপকার করেছে আমি আল্লাহ কি ততটুকু উপকার করি? তোর মা তোকে দশ মাস দশ দিন গর্ভের মধ্যে ধরেছে, আমি আল্লাহ কি ততটুকু উপকার করিনি? এই বান্দা বল। ফারিস্তারা আল্লাহকে বলে, আল্লাহ আপনি চুপ করে যান, আপনার বান্দাকে বলে ওদের জন্য তো জাহান্নাম রেডি করে রেখেছি। আল্লাহ বলে, এই বান্দা, এই ফারিস্তা, আমি আমার হাবিবুল্লাহকে অঙ্গীকার করেছি ওদের এখানে জাহান্নাম দেবো না। আমি আল্লাহ আমার মনটা মানে না, ওরা জাহান্নামে চলে যায়। আপনার মন চাই না ওই জাহান্নামের মধ্যে আল্লাহ তো সবাইকে একটা জাহান্নামে করে দেবে। আল্লাহ তো আপনার জন্য একটা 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 করে জান্নাত করেছে, কেন জাহান্নামের দিকে যাচ্ছে? কি দরকার জাহান্নামের দিকে? আসেন, এখনো ফিরে আসেন, এখন আল্লাহর দিকে ফিরে আসেন। সময় এখনো আছে, কোন দিন আল্লাহ এই অলিদের বারকাতে বসে বসে, আলেমদের সোহবতে বসে বসে আল্লাহ এমনি আপনার কপালকে ঘুরে দেবে। আরো জোরে বলে, মনে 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 সব সময় নিয়ত করবেন, আল্লাহ আপনি আমাকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তায় চলার তৌফিক দান। আল্লাহ আপনি আমাকে আপনার সোহবতে আপনি যাতে খুশি সেই রাস্তায় চলার তৌফিক ইনায়েত করুন। আসে নবীকে কিভাবে পাবে, রাসূলুল্লাহকে কেমন ভাবে পাবে? মুসলমানের ছেলে একটু খেয়াল করেন, রাসূলুল্লাহ সাহাবা হযরত আলী বলতে আরম্ভ করে দিয়েছে, ও দুনিয়ার মানুষেরা, আমি আলী জানিয়ে দিলাম, আমি আলী জানিয়ে দিলাম, আমার ইমামে হাসান আর ইমামে হুসাইন আর ইমামে হাসান, আমার ইমামে হুসাইন দুনিয়ার কোনো বাদশা নয়, দুনিয়ার কোনো সন্তান নয়, দুনিয়ার কোনো নেতা নয়। আমার ইমামে হাসান, আমার ইমামে হুসাইন, আমার ইমামে হাসান, আমার ইমামে হুসাইন কারবালা জমিনে শহীদ হয়ে গিয়েছিল। আর এই শহীদের বরকতে কাল কিয়ামতের ময়দানে, মাহশরের ময়দানে হাবিবুল্লাহ ওই ইমামে হাসানকে দেখিয়ে, ইমামে হুসাইনকে দেখিয়ে, কারবালা জমিনকে দেখিয়ে কিয়ামতের মাঠে কোটি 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 উম্মতকে কিয়ামতের মাঠে আমার রাসূলুল্লাহ
নিজে পার করিয়ে নেবে।
আমার ইমামে হাসান আর ইমামে হুসাইনকে একবার দেখাবে, কোটি কোটি উম্মত বিনা হিসাবে জান্নাত চলে যাবে। কোন ইমামে হাসান, কোন ইমামে হুসাইন। রাসূলুল্লাহ সাহাবা হযরত আলী বলতে আরম্ভ করে দিয়েছে, আমার ইমামে হুসাইনকে দাঁড় করিয়ে দাও, আমার ইমামে হুসাইনকে দাঁড় করিয়ে দাও। হুসাইনের চুল থেকে শুরু করে চুল থেকে শুরু করে বুক পর্যন্ত আল্লাহ দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহর মতো করে দিয়েছে, দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহর মতো করে দিয়েছে। আর আমার ইমামে হাসানকে নিয়ে চলে আসো, আমার ইমামে হাসানকে নিয়ে চলে আসো। আর ওই হুসাইনের বুক থেকে শুরু করে বুক থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহর মতো আল্লাহ করে দিয়েছে। হাসানকে দাঁড় করালে হাসান হয়ে যায়, হুসাইনকে দাঁড় করিয়ে দিলে হুসাইন হয়ে যায়। হাসান হুসাইনকে এক জায়গায় দাঁড় করিয়ে দিলে দিন দুনিয়ার বাদশা আকা মাওলা
হয়ে যায়।
হাসান দাঁড় করালে হাসান হয়ে যায়, হুসাইনকে দাঁড় করালে হুসাইন হয়ে যায়, দুজনকে একসাথে দাঁড় করিয়ে দেয় হাবিবুল্লাহ হয়ে যায়। কি ভাবছেন, কি ভাবছেন? অত সহজ নয়, অত সহজ নয়। কিয়ামতের মাঠে এক লক্ষ চব্বিশ হাজার ইখতিলাফ আছে, দুই লক্ষ চব্বিশ হাজার নবী পয়গম্বরের উম্মত দাঁড়াবে, উম্মত দাঁড়াবে। আশি থেকে একশো কোটিটা কাতার হয়ে যাবে। হাবিবুল্লাহর উম্মত এই জমিনে দাঁড়াবে না, আল্লাহ আলাদা করে স্টেজ করে দেবে। মাকামে মাহমুদ এই রকম একটা স্টেজ করা হবে, ওই মাকামে মাহমুদে আল্লাহ নবীকে বসানোর চেষ্টা করবে। রাসূলুল্লাহ ডান হাতটা এই রকম ভাবে মাকামে মাহমুদে রেখে দেবে। আল্লাহ বলবে, হাবিব আজকের দিন আপনি একবার মাকামে মাহমুদে বসেন। রাসূলুল্লাহ আওয়াজ দিয়ে বলবে, আল্লাহ আমি রাসূলুল্লাহ যদি আজকের দিনে মাকামে মাহমুদে বসে পড়ি, আমি রাসূলুল্লাহ আজকের দিনে মাকামে মাহমুদে যদি বসে পড়ি, আমার কোটি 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 উম্মাদগুলোকে কে মিজানের পাল্লায় দাঁড়াবে, কে তাদের ডান হাতে আমলনামা দেবে, কে ধরে ধরে পুল সিরাত পার করিয়ে দেবে। কোন নবীর কথা বলে, কোন রাসূলের কথা বলে, কি ভাবছে? আল্লাহ তো আপনার জন্য স্টেজ করে দেবে, হাতে হাত কড়িও থাকবে না, পায়ে বেড়িও থাকবে না, গলায় শিকলও থাকবে না। হ্যাঁ, সেই নবীকে মহব্বত করবেন, সেই রাসূলুল্লাহকে মহব্বত করতে মন চাইছে না চাইছে? কথা বলে একবার উচ্চ আওয়াজে তাকবীর দেন তো, নারে তাকবীর।
একটু জোরে সরে দেন না, নারে তাকবীর। আল্লাহকে ডাকছে, আল্লাহকে ডাকছেন। এই ডাকতে গিয়ে গলার মধ্যে যদি কোনো ক্ষতি হয়ে যায়, গলার শিরা যদি ছেড়ে দেয়, আল্লাহ বলে, এ বান্দা, আমার কোনো বান্দা যদি দুনিয়ার জমিন আমি আল্লাহ আমাকে ডাকতে গিয়ে, আমার হাবিবকে ডাকতে গিয়ে, আমার ওলি আউলিয়াদের ঘরে ডাকতে গিয়ে বান্দা দুনিয়ার জমিনে যদি এমন কোনো খারাপ কাজ হয়ে যায়, এমন কোনো রোগ হয়ে যায়, ওই রোগটা নিয়ে কবরে চলে আসবে, আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দেব। আরো জোরে বলে। তা সেই আল্লাহকে ডাকতে রাজি আছেন না? না উচ্চ আওয়াজে তাকবীর দেন, নারে তাকবীর। আরো জোরে দেন, নারে তাকবীর। সিলসিলায়ে হক Furfura Sharif, সিলসিলায়ে হক Furfura Sharif. আমি যত জোরে দেবো আপনারা তত জোরে দেবেন। আপনারা বলবেন মাইক আছে, মাইক আর গলা বুঝতে পারবেন? একটু জোরে সরে দেন না, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে হক Furfura Sharif, সিলসিলায়ে হক Furfura Sharif, নারে তাকবীর। আসেন সেই নবীকে মহব্বত করে, সেই রাসূলুল্লাহকে ভালোবেসে উচ্চ আওয়াজে দরুদ আল্লাহুম্মা जिंदगी याद मदीना में गुजारी सारी, जिंदगी याद मदीना में गुजारी सारी, उम्र भर की, उम्र भर की एक कमाई है हमारी सारी। अल्लाहुम्मा ऐसा अल्लाह ने सुल्तान बनाया है तुझको, ऐसा अल्लाह ने सुल्तान बनाया है तुझको, रब की मखलूक, रब की मखलूक हुई तेरे भिखारी सारी। আর একটু।
মুহাব্বতের সাথে বলে, কবি বলছে আল্লাহ আপনাকে এত বড় সুলতান করে দিয়েছে, এত বড় বাদশা করে দিয়েছে, গোটা পৃথিবীর জমিন আপনার দরবারের আর বলে, তাই কবি বলছে, ऐसा अल्लाह ने सुल्तान बनाया है तुझको, रब की मखलूक, रब की मखलूक हुई तेरे भिखारी सारी।
ভিখারি হয়ে গেছে।
अल्लाहुम्मा आपके एक इशारे पे खुदा बख्शेगा, आपके एक इशारे पे खुदा बख्शेगा, बात बन जाएगी महशर में हमारी सारी। जोरे सोरे बोलें, बात बन जाएगी, बात बन जाएगी महशर में हमारी सारी जिंदगी याद मदीना में गुजारी सारी। अल्लाहुम्मा। প্যারে হাজরানে আসেন সেই জায়গায় আসেন। আপনাদের কাছে আলোচনা করতে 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 একটা কথা মনে পড়ে গেল। এই জায়গায় কিছুদিন আগে আপনাদেরই এলাকার পাশে একজন বলে ফেলেছিল না যে নবী ভিখারির বাচ্চা? কথা আপনারা জানেন না? জানেন না? জানেন না? কথা বলে বলেছিল না বলেন যে রাসূলুল্লাহ ভিখারির বাচ্চা? এই কথাটা যারা বলে জানবে এদের জন্মের উল্টো পাল্টা হয়। যদি বলেন কেন? হ্যাঁ, অবশ্যই হয়ে আছে। এরা নবীদের সামনে বড় বড় কথা বলে, রাসূলুল্লাহর সামনে বড় বড় কথা বলে। কি ভাবছেন আপনি? দুটো হুজুর বলে দেবে আপনি আমিরের শরিয়াত হয়ে যাবেন, অন্য হুজুর বলে দেবে আপনি আলেম হয়ে যাবেন। এই না, রেখে দেন এইসব। আলেম এমনি এমনি হয়নি, এই জায়গায় এমনি এমনি বসেনি বাপ। কত দোয়া কাজ করেছে, কত রাত জেগেছি, তারপরে এই জায়গায় বসে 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 কথা বলছে। অত সহজ নয়। দুটো মাদ্রাসা করলে আপনি বড় মুফতি সাহেব হতে পারেন না, দুটো মসজিদের সেক্রেটারি হয়ে গেলে আমিরের শরিয়াত নয়। মেজো হুজুর চলে গেছে, রুহুল আমিন চলে গেছে, শহীদুল্লাহ চলে গেছে, সুফি আব্দুল মোমেন চলে গেছে, কোনোদিন আমিরের শরিয়াত তো দূরের কথা, নিজেকে পীর বলে দাবি করে, নিজেকে আমিরের শরিয়াত বলছো আর তুমি রাসূলুল্লাহকে ভিখারি বাচ্চা বলছো।
অনেক দিন অনেক দিন অনেক দিন অনেক দিন ভেবেছি, অনেক ভেবেছি, অনেক ভেবেছি, গবেষণা করেছি। আল্লাহ তো নিজে বলছে, হাবিব আমি আল্লাহ আপনাকে দুনিয়া আখিরাতের বাদশা করে দিয়েছি, আমি আল্লাহ তো আপনাকে জান্নাতের মালিক করে দিয়েছি। তুমি আমাকে বুঝাবে, উদাহরণ স্বরূপ বলেছি। এই বান্দা পাগল, জাহেল, নাদান, মূর্খ, রাসূলুল্লাহর সাথে উদাহরণ। এই কথা বলে রাগ হচ্ছে আপনাদের? হাবিবুল্লাহর সাথে উদাহরণ। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আপনারা আমাকে বলে দেবেন, ভাষা সংযত হয়ে কথা বলো। না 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 মুসলমান, ওই শিক্ষা তো আমি পাইনি, ওই শিক্ষা তো আমি পাইনি। আমার কোরআন তো আমাকে বলে দেয়, আমার ইজমা তো আমাকে বলে দেয়, আমার কিয়াস তো আমাকে বলে দেয়, আমার হাদিসও তো আমাকে বলে দেয়। রাসূলুল্লাহর বিরুদ্ধে যখন কথা হয়ে যাবে, হাবিবুল্লাহর বিরুদ্ধে যখন কথা হয়ে যাবে, রাসূলুল্লাহর বিরুদ্ধে যখন কথা হয়ে যাবে, ওখানে চুপ থাকা তো দূরের কথা, যে বান্দা রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলে দেবে, হাবিবুল্লাহর বিরুদ্ধে কথা বলে দেবে, মান সাদ্দা নবী আনফান্তুলু, তাকে যেখানেই দেখতে পাবে ঘাড় থেকে গর্দান থেকে কেটে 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 কেটে
আলাদা করে দাও,
ঘাড় থেকে গর্দান কেটে আলাদা করে দেয়। আপনি কি ভাবতেন মীমাংসা করবেন? না, রেখে দেন আপনার সাথে দুনিয়া তো দূরের কথা, আখিরাতে আল্লাহ আল্লাহ রসুলের সাথে কোনো সম্পর্ক নেই। আমি বান্দা তো কোথাকার যে সাবধান হয়ে যান, এখনো সাবধান হয়ে যান। আপনি ভাববেন না আপনাকে আমির শরিয়াত কোনো মৌলানা বলে দিলে আপনি আমির শরিয়াত হয়ে যাবেন। আপনাকে কোনো পীর সাহেব আমির শরিয়াত বলে দিলে আপনি আমির শরিয়াত হয়ে যাবেন। আপনাকে আলেম বলে দিলে আপনি আলেমের শরিয়াত হয়ে যাবেন। না, একদম কথাটা খুব ভালো করে মাথায় রাখবেন। আল্লাহ যাকে জ্ঞান দিয়েছে, ফাঁকা কলসি বেশি আওয়াজ হয়, কথা জানেন না জানেন? এই কথা বলে ফাঁকা কলি কলসির আওয়াজ বেশি হয়, এই কথাটা মাথায় রাখবে। কারণ এই জায়গা আজ মানুষ নিজেকে আমির শরিয়াত কেন বলছে? কিয়ামত এসে গেছে, ইকতারাবাত সাআ, আমি আল্লাহ কিয়ামত করিব করে দিয়েছি। মুসলমানের ছেলে একটু খেয়াল করেন, কিয়ামত হলো তিন প্রকার। এক নম্বর, মানুষ মানুষের মধ্যে কিয়ামত হয়ে যাবে, নফস নফসের মধ্যে কিয়ামত হয়ে যাবে, দুনিয়া দুনিয়ার মধ্যে কিয়ামত হয়ে যাবে। ইকতারাবাতিস সাআ, আমি আল্লাহ কিয়ামত করিব করে দিয়েছি, কিয়ামতকে করিব করে দিয়েছি। মানুষ মানুষের মধ্যে কিয়ামত শুরু হয়ে যাবে, সমাজে খুন বেড়ে যাবে, সমাজে ব্যভিচারী বেড়ে যাবে, সমাজে সমাজের নিজেরা নিজেদের মধ্যে ঝগড়া শুরু করে দেবে, বাপ ছেলেকে মেরে ফেলবে, স্বামী স্ত্রীকে মেরে ফেলবে। ইকতারাবাতিস সাআ, আমি আল্লাহ কিয়ামত
কারিব করে দিয়েছি,
আমি আল্লাহ কিয়ামত করিব করে দিয়েছি। এ সমাজে হচ্ছে না হচ্ছে না, ছেলেকে মেরে ফেলছে না ফেলে, কথা বলে? স্বামী স্ত্রীকে মারছে না মারে, ভাই বোনকে মারছে না মারে। কিয়ামতের আলামত আমার আল্লাহ তো বলে দিয়ে ইকতারাবাতিস সাআ, কিয়ামত করিব হয়ে যাবে। কিয়ামতের শেষের দিকে ধর্মের প্রচার বেশি হয়ে যায়, মানুষ নিজেরা নিজেদের ধর্মকে বেশি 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 করে প্রচার করে। ইকতারাবাতিস সাআ, কিয়ামত করিব হয়ে গেছে। নফসের মধ্যে কিয়ামত, মানুষ আপনার সাথে ঘুরছে, আপনার বন্ধু হয়ে ঘুরছে, আপনার গায়ের জামা হয়ে ঘুরছে, স্বার্থে আঘাত লাগবে, আপনার বিরোধিতা শুরু করবে। আসে না নাই? কথা বলে আপনারা জানেন হচ্ছে না হয়নি? বন্ধু বন্ধু বন্ধুকে মেরে ফেলেছে টাকার জন্য, বাপ ছেলেকে মেরে ফেলেছে বাপের গোপন ঘটনা স্ত্রীর কাছে শুনিয়ে দেওয়ার জন্য, মা ছেলেকে মেরে ফেলেছে নিজেরা নিজেদের স্বার্থকে বাঁচানোর জন্য। ইকতারাবাতিস সাআ, কিয়ামত আমি আল্লাহ করিব করে দিয়েছি। আর একটা হলো দুনিয়ার কিয়ামত, আমি আল্লাহ আসমান ভেঙে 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 ফেলে দেব, জমিন ভেঙে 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 ফেলে দেব। আমি আল্লাহ এই গোটা দুনিয়া জমিনটাকে ভেঙে আবার কিয়ামত করব। আপনারা জানেন না জানেন না? এই কিয়ামত ইকতারাবাতি সাআ, দুনিয়ার কিয়ামত হয়ে গেছে। মুসলমানের ছেলে খেয়াল করেন, কিয়ামতের মাঠ হয়ে যাবে, হাসরের মাঠ হয়ে যাবে, আল্লাহর আযাব গজব চালু হয়ে যাবে, মানুষ নফসি নফসি করবে। ওয়ায়াকুলু আদম সাবিউল্লাহ নফসি নফসি, ওয়ায়াকুলু মূসা কালিমুল্লাহ নফসি নফসি, ওয়ায়াকুলু ঈসা নুহুল্লাহ নফসি নফসি, ওয়ায়াকুলু ইব্রাহিম খলিলুল্লাহ নফসি নফসি, ওয়ায়াকুলু ইসমাঈল জাবিউল্লাহ নফসি নফসি। এ নবীর উম্মত উম্মতিরা, কাল কিয়ামতের ময়দানে, মাহশরের ময়দানে একমাত্র তোমার আমার নবী, তিন দুনিয়ার বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ, ইয়া রাব্বি হাবলি উম্মতি। রাসূলুল্লাহ একমাত্র বলবে ইয়া রাব্বি হাবলি উম্মতি। মুসা নবী বলবে আল্লাহ আমি মুসা নিজে বাঁচতে চাই না, আমার বাপ দূরের কথা, আমার মা দূরের কথা, আমি মুসা আপনি আগে আমাকে নিজে বানান। সেই নবীকে কিয়ামতের মাঠে দাঁড় করানো হবে, রাসূলুল্লাহকে তোলা হবে, রাসূলুল্লাহ গায়ের জামা থেকে ধুলোগুলো এই রকম ভাবে ঝাড়বে আর জিব্রাইলকে বলবে, এ জিব্রাইল, আমার উম্মাতগুলো আমাকে রিসিভ করতে আসে, জিব্রাইল আমার উম্মাতেরা আমি রাসূলুল্লাহ আমাকে নিতে আসে। জিব্রাইল বলবে ইয়া রাসূলুল্লাহ না। আবার আওয়াজ আসবে, জিব্রাইল আমার উম্মাতেরা সবাই কি জাহান্নামে চলে গেছে? বলে না ইয়া রাসূলুল্লাহ, কেউ জাহান্নামে যায় না। রাসূলুল্লাহ আবারও কাঁদবে। ওই জিব্রাইল আল্লাহ সিফাতের কসম করে বলবে ইয়া রাসূলুল্লাহ, গোটা পৃথিবীর জমিনে কিয়ামত হয়ে গেছে, আল্লাহ আপনাকে সর্বপ্রথম তুলে দাঁড় করিয়ে দিয়েছে। আরো জোরে বলে, সেই নবীর কথা বলি, সেই রাসূলের কথা বলি, সেই পয়গম্বরের কথা বলি। মানুষ দুটো টাকা হয়ে গেলে অহংকার হয়ে যায়, মানুষ মানুষের কাছে বারবার গেলে সেই মানুষের অহংকার চলে আসে, মানুষ মাটির বাড়ি থেকে দোতলা করলে অহংকার চলে আসে, আসে না? মুসলমানের ছেলে একটু খেয়াল করেন, উম্মত উম্মতিরা, রাসূলুল্লাহ বলতে আরম্ভ করে দিয়েছে, ও দুনিয়ার মানুষেরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, কাল কিয়ামতের ময়দানে, মাহশরের ময়দানে হেদায়েতের পতাকাটা, হেদায়েতের ঝান্ডাটা আমি হাবিবুল্লাহ আমার হাতে রয়ে যাবে, এতে আমার কোনো অহংকার থাকবে না। সমস্ত নবীরা আমি হাবিবুল্লাহ আমার ছায়া তলে চলে আসবে, এতে কোনো অহংকার থাকবে না। আমি রাসূলুল্লাহ সমস্ত নবীদের উম্মত, সমস্ত রাসূলদের উম্মত, সমস্ত পয়গম্বরদের উম্মত, আমি হাবিবুল্লাহ আমার ঝান্ডার মধ্যে চলে আসবে, আমার ঝান্ডার মধ্যে চলে আসবে। সমস্ত নবীরা আমি রাসূলুল্লাহ আমাকে খাতামুন নবীন বলে মেনে নেবে, ইমামুল মুরসালিন বলে মেনে নেবে, রাহমাতাল লিল আলামিন বলে কাল কিয়ামতের ময়দানে, মাহশরের ময়দানে আমি হাবিবুল্লাহ আমাকে মেনে নেবে।
সমস্ত নবীরা আমি রাসূলুল্লাহ আমাকে মেনে নেবে, আমি হাবিব, আমার এতে কোনো অহংকার নেই। কাল কিয়ামতের ময়দানে, মাহশরের ময়দানে আশি থেকে একশো কুড়িটা কাতার হয়ে যাবে, আশি থেকে একশো কুড়িটা কাতার হয়ে যাবে। হাজার হাজার কোটি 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 মানুষ দাঁড়িয়ে থাকবে, যে লাইনে শুরু আছে শেষ নেই। আশিটা কাতারের উম্মাত রাসূলুল্লাহ দাঁড়িয়ে থাকবে। কিয়ামতের মাঠে জাহান্নাম একবার আওয়াজ দেবে, আশিটা কাতারের মানুষ হাবিবুল্লাহর বক্ষ মোবারকে আশ্রয় নিয়ে নেবে। আরো জোরে বলে, সেই নবীর কথা বলি, সেই রসুলের কথা বলি। আজ অনেক মানুষ কোরআন পড়ে পড়ে কোরআন পড়ে পড়ে কোরআন পড়ে পড়ে বলে হুজুরকে মহব্বতের কথা নেই, রাসূলুল্লাহকে কোরআনে হাবিবুল্লাহকে মহব্বত করার কথা নেই, রাসূলুল্লাহকে প্যার করার কথা কোরআনের মধ্যে নেই।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আজ যারা বলতে আরম্ভ করে দিয়েছে নবীকে মহব্বত করার কথা কোরআনে নেই, রাসূলুল্লাহকে মহব্বত করার কথা কোরআনের মধ্যে নেই। আল্লাহ তো কোরআনে বলে দিয়েছে, আল্লাহ তো কোরআনে বলে দিয়েছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ তো কোরআনে বলে দিয়েছে, আল্লাহ তো কোরআনে বলে দিয়েছে, ওমা মুহাম্মাদুর ইল্লা রাসূল। আল্লাহ তো কোরআনে বলে দিয়েছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ তো কোরআনে বলে দিয়েছে, আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামা মাহমুদা। হে নবীর উম্মত উম্মতিরা, হুজুরের রুতবার কথা, হুজুরের হাইসিয়াতের কথা, হুজুরের ইজ্জতের কথা আমি কেন, আমার আল্লাহ নিজে গোটা কোরআনে বর্ণনা করে।
আমি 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 কেন বর্ণনা করবো আপনাদের কাছে? আল্লাহ তো নিজেই কোরআনের মধ্যে বর্ণনা করেছে। আল্লাহ গোটা কোরআনটা হাবিবুল্লাহ সানি নাজিল করে দিয়েছে। আল্লাহ একশত দশটা সহিফা নাজিল করে দিয়েছে। আল্লাহ তাওরাত দান করে দিয়েছে, জবুর দান করে দিয়েছে, ইনজিল দান করে দিয়েছে।
মুসলমানের ছেলে একটু খেয়াল করে, এ নবীর উম্মত, উম্মতিরা, আল্লাহ পাক মুসা নবীকে তাওরাত দান করে দিয়েছে। আর ওই তাওরাতের মধ্যে কিছু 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 করে আল্লাহ হাবিবুল্লাহ শানের কথা বলে দিয়েছে। আল্লাহ আল্লাহ পাক জবুর দান করে দিয়েছে, সেই জবুরের মধ্যে কিছু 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 করে হাবিবুল্লাহ শানের কথা বলে দিয়েছে। আল্লাহ ইনজিল দান করে দিয়েছে, সেই ইনজিলের মধ্যে হাবিবুল্লাহ শানের কথা আলোচনা করে দিয়েছে। আল্লাহ যখন কোরআনকে পাঠিয়ে দিয়েছে, গোটা কোরআনটাকে আল্লাহ হাবিবুল্লাহ শানে নাজিল করে দিয়েছে।